তাহলে এই লিঙ্গ লিঙ্গ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমেই তোমাদের লিঙ্গের বর্ণ বিশ্লেষণ দেখালাম। ল যোগ হর্ষই, উম গ অ, ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত হয় জানো, আর প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ থাকে প্রথমে বলেছি। হর্ষই নিজে একটা স্বরবর্ণ, তাই কিন্তু এখানে অ হলো না আলাদাভাবে। তারপরে তোমাদের বললাম লিঙ্গ শব্দের অর্থ কি, চিহ্ন বা লক্ষণ। এই লক্ষণ মানে ওই রামের ভাই ছোট ভাই লক্ষণ নয়, এই লক্ষণ কথার অর্থ হলো সাইন বা চিহ্ন, যার দ্বারা বোঝা যায় এটা ছেলে না মেয়ে, বা ছেলে বা মেয়ে উভয় নয়, বা ছেলে বা মেয়ে উভয় হতে পারে, এরকম বোঝায় তাকে লিঙ্গ বলে। লিঙ্গ প্রধানত চার প্রকার। প্রধানত কথাটা কেন বলেছি? কারণ লিঙ্গ আরো দুই প্রকার হয়, সেগুলো প্রধানত নয়, যেমন নিত্য পুংলিঙ্গ, নিত্য স্ত্রীলিঙ্গ, মানে শুধু পুংলিঙ্গই হয়, তার কোনো স্ত্রীলিঙ্গ হয় না, আর স্ত্রীলিঙ্গ শুধু স্ত্রীলিঙ্গই হয়, তার কোনো পুংলিঙ্গ হয় না। সেগুলো নিয়ে পরে আলোচনা হবে। পুংলিঙ্গ কি? ইংলিশে যাকে বলে ম্যাসকুলাইন জেন্ডার, যার দ্বারা পুরুষ জাতিকে বোঝায়, পুরুষ বোঝায়, ছেলে, বাবা, ভালো করে বুঝবে, ছেলে, বাবা, কাকা, পুত্র, ভাইপো, স্বামী, বর, বুড়ো, দাদু, নাতি, রাজা, সেনাপতি, এগুলো সব পুংলিঙ্গ। স্ত্রীলিঙ্গ বলতে কি? যার দ্বারা স্ত্রী জাতি বোঝায়, স্ত্রী জাতি, যেমন মা, কাকি, জেঠি, মামি, চাচি, বালিকা, দিদি, দিদিমা, রানী, ঝি, বোন, বউ, কাকিমা, জেঠিমা, যা আছে, মেয়ে, বোন, দিদি, সবই কিন্তু স্ত্রীলিঙ্গ। ক্লীবলিঙ্গ কি? যার দ্বারা স্ত্রীও বোঝায় না, পুরুষও বোঝায় না, জড় পদার্থ বোঝায়, আকাশ, বাতাস, জল, বই, খাতা, চেয়ার, টেবিল, পাহাড়, পর্বত, নদী, ইট, বাজার, হোটেল, এগুলো সব ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ ইংলিশে যাকে বলে নিউট্রাল জেন্ডার। ম্যাসকুলাইন জেন্ডার পুংলিঙ্গ, ফেমিনাইন জেন্ডার স্ত্রীলিঙ্গ, নিউট্রাল জেন্ডার ক্লীবলিঙ্গ। আচ্ছা, উভয়লিঙ্গ মানে যার দ্বারা স্ত্রী এবং পুরুষ উভয়কেই বোঝায়, যেমন কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু উভয়লিঙ্গ, যেমন শিশু, ডাক্তার, মন্ত্রী, কবি। দেখো শিশু মানে ছেলে, শিশু, শিশুটি খেলা করছে, এর দ্বারা তুই বুঝতে পারলে এটা ছেলে না মেয়ে, ছেলে হতে পারে মেয়ে হতে পারে। ডাক্তার মশাই, ডাক্তার খুব ভালো, আমাদের বাড়িতে যে ডাক্তার এসছে ডাক্তারটা ভালো, এটা এটা বুঝতে পারলে না ছেলে না মেয়ে। আবার মন্ত্রী, মন্ত্রী আসবেন, মন্ত্রী মহিলা মন্ত্রী হতে পারে, পুরুষ মন্ত্রী হতে পারে। কবি, কবি পুরুষ কবি হতে পারে, মহিলা কবি হতে পারে। জনতা, জনতার প্রচণ্ড ভিড়, দেখো জনতার মধ্যে ওখানে ক্রাউড বা জনতা, এর মধ্যে প্রচুর থাকতে পারে, মহিলা পুরুষ সব থাকতে পারে। দর্শক, দর্শকের আর প্রচুর দর্শক হয়েছে আজকের মেলাতে, এই বা আজকের যাত্রাতে প্রচুর দর্শক হয়েছে, সিনেমাতে প্রচুর দর্শক হয়েছে, এই দর্শক মানে এখানে ছেলে থাকতে পারে, মেয়ে থাকতে পারে। সন্তান, আমার সন্তান পড়াশোনায় ভালো, তাই সন্তান মানে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। বাচ্চা, আমাদের বাড়িতে অনেকগুলো বাচ্চা বিকেলে এসেছিলো খেলা করতে, তাই এই বাচ্চা ওদের ছেলে মেয়ে হতে পারে। ছানা, আমাদের বাড়িতে বিড়ালের বিড়ালটি অনেক ছানা দিয়েছে, অনেক বাচ্চা জন্ম দিয়েছে, তাহলে এগুলো হচ্ছে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, এরকম বোঝালে উভয়লিঙ্গ হয়। তাহলে আমি তোমাদের কয়েকটা পুংলিঙ্গের উদাহরণ দেই। প্রথমে দেখো, পরীক্ষায় যদি পুংলিঙ্গ আসে যার দ্বারা পুরুষ জাতি বোঝায় তাকে পুংলিঙ্গ বলে, সেটা তোমরা লিখবে, বলে দিলাম আর লেখালাম না। এবার আসছি পুংলিঙ্গের কয়েকটা উদাহরণ, পরীক্ষায় যদি আসে লিখবে এইভাবে। স্বামী, পুংলিঙ্গের উদাহরণ হচ্ছে স্বামী, হাজবেন্ড স্বামী, বর, বুড়ো, এগুলো হচ্ছে পুংলিঙ্গের উদাহরণ। দাদু, নাতি, এগুলো অনেক রয়েছে, সহজ সহজ তোমরা জানো, তবুও আমি বলে দিলাম। বাবা, কাকা, এগুলো হচ্ছে পুংলিঙ্গের উদাহরণ। পুংলিঙ্গ, এগুলো পুংলিঙ্গ, এগুলো হচ্ছে পুংলিঙ্গের উদাহরণ। আচ্ছা, এবার আসছি স্ত্রীলিঙ্গের কয়েকটা উদাহরণ দিন স্যার। স্ত্রীলিঙ্গের উদাহরণ দিচ্ছি, কি কি হতে পারে? মা, কাকি, কাকার স্ত্রী কাকি, জেঠি, বর্গীয় বলে একার ঠয় দীর্ঘি, বানান খেয়াল করবে, জেঠার স্ত্রী জেঠি, মামি, মামার স্ত্রী মামি, চাচা বা কাকার স্ত্রী চাচি, বালিকা, বালিকা মানে মেয়ে, দিদি, দিদি কি আর বলতে হবে না, জানো তোমরা, দিদিমা, মার মা, ঝি, বাড়িতে কাজ করে যে মেয়েটা, বোন, বোন কি তোমরা জানো, আর বলার দরকার নেই। এগুলো হচ্ছে স্ত্রীলিঙ্গ। তাহলে পুংলিঙ্গ উদাহরণ দিলাম, স্ত্রীলিঙ্গ কয়েকটা উদাহরণ দিয়ে দিলাম। এই হচ্ছে ব্যাপার, পুংলিঙ্গ হলো, স্ত্রীলিঙ্গ হলো। আচ্ছা, এবার আসছি ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গের কয়েকটা উদাহরণ দিন স্যার। ক্লীব মানে হচ্ছে যার কোনো প্রাণ নেই, নিষ্প্রাণ নিষ্প্রাণ জড়। যার কি উদাহরণ কি হতে পারে? পরীক্ষা আসতে পারে, লিখবে উদাহরণ। আকাশ, আকাশের কোনো প্রাণ নেই, আকাশের কথা বলে না তোমার সাথে, কথা বলবে না। বাতাস, বাতাস তোর কানের পাশে বলে যাবে না, ভালো করে পড়। জল, জল তো বলবে না আমাকে খাও, এরকম বলবে না জল। বই, বই বলবে না, ভালো করে পড়ো আমাকে, না পড়লে পরে কষ্ট পেতে হবে, তাই বই বলতে পারে না, তাই জড়। ফল, পাহাড়, এইসব নানা রকম আছে। তারপর নদী, এগুলো হচ্ছে ক্লীবলিঙ্গ, যাকে ইংলিশে বলি আমরা নিউট্রাল জেন্ডার। এর কোনো কথাবার্তা কথা বলতে পারে না এরা। আচ্ছা, চার নম্বর যেটা আমরা জানি, বলেছিলাম উভয় লিঙ্গ, এটা সব থেকে ইম্পর্টেন্ট, উভয় লিঙ্গ। উভয় লিঙ্গ, তো উভয় লিঙ্গ মানে এর মধ্যে আমরা উভয়কেই বোঝাই, পুরুষ এবং মহিলা দুটোই হতে পারে। নারী কি কি হতে পারে? শিশু, দেখো শিশুর যদি লিঙ্গ পরিবর্তনের মধ্যে শিশু আসে তাহলে তোমাকে লিখতে হবে, পরিবর্তন তো হবে না, লিখতে হবে এটা উভয় লিঙ্গ। ডাক্তার, অনেক বইতে আবার পুরুষ ডাক্তার মহিলা ডাক্তার হয়, সেটা আলাদা ব্যাপার। এখানে শুধু ডাক্তার আছে, কিন্তু পুরুষ ডাক্তার হলে তখন মহিলা ডাক্তার হয়, ভালো করে বুঝতে হবে, পরে আমি বোঝাবো। যদি লিঙ্গ পরিবর্তনের মধ্যে ভালো করে কান দিয়ে শুনবে, যদি লিঙ্গ পরিবর্তনের মধ্যে থাকে যে পুরুষ ডাক্তার, তখন আবার লিখো না, এটা উভয় লিঙ্গ। বলে দিত দিচ্ছি আমি পুরুষ ডাক্তার, তখন উত্তর হবে মহিলা ডাক্তার। কিন্তু লিঙ্গ পরিবর্তনের মধ্যে যদি শুধু ডাক্তার থাকে তখন লিখতে হবে এটা উভয় লিঙ্গ। কানের মধ্যে ভালো করে ঢোকাবে। আবার বলছি, যদি লিঙ্গ পরিবর্তনের মধ্যে থাকে মহিলা ডাক্তার, তাহলে সেখানে তো বলে দিচ্ছে একদম পরিষ্কার করে মহিলা ডাক্তার, তার লিঙ্গ কি হবে? পুরুষ ডাক্তার। কিন্তু যদি অনলি ডাক্তার থাকে তাহলে বুঝতে হবে এখানে মহিলা কি পুরুষ কিছু বলা হচ্ছে না, তাহলে এটা কিন্তু উভয় লিঙ্গ। কানের মধ্যে ঢোকাই ভালো করে। মন্ত্রী, অনেক বইতে দেখবে মন্ত্রী থাকলে লিঙ্গ দুটো হয়, মহিলা মন্ত্রী পুরুষ মন্ত্রী। যদি মন্ত্রী থাকে উভয় লিঙ্গ ডাক্তারের মতো, পুরুষ মন্ত্রী হলে উত্তর হবে মহিলা মন্ত্রী, মনে থাকে যেন। কবি, কবি কিন্তু উভয় লিঙ্গ, কিন্তু যদি এখন বলি মহিলা কবি তাহলে সেটা স্ত্রীলিঙ্গ, তার উল্টো কি হবে? পুরুষ কবি। ভালো করে বুঝে করতে হবে। জনতা, জনতা, দর্শক, মহিলা দর্শক, পুরুষ দর্শক, দর্শক, দর্শক হলে উভয় লিঙ্গ। সন্তান, পুরুষ সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান, তাহলে ছেলে সন্তান হলে পুংলিঙ্গ, মেয়ে সন্তান হলে স্ত্রীলিঙ্গ, আর শুধু সন্তান হলে উভয়লিঙ্গ। ভালো করে মাথায় রাখবে। শাবক, মেয়ে শাবক, ছেলে শাবক, বা পুংস মানে মেয়ে ছেলে শাবক হতে পারে, সেটা থাকলে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ হবে, কিন্তু শাবক হলে উভয়লিঙ্গ। বাচ্চা, আরো ছানা, এই ছানা মানে ওই দুধের ছানা নয়, খেয়ে নিও না আবার। বাছুর, এই হচ্ছে উভয় লিঙ্গের উদাহরণ। আরো রয়েছে অনেক, কয়েকটা দিলাম। তাহলে উভয় লিঙ্গ মানে বুঝতেই পারছো, ছেলে হতে পারে মেয়ে হতে পারে। আর ক্লীবলিঙ্গ মানে ছেলে মেয়ে কিছুই নয়, স্ত্রী মানে স্ত্রী বোঝাবে, পুরুষ মানে পুরুষ বোঝাবে। বলো লিঙ্গ পরিবর্তন থেকে এই পর্যন্ত যা কথা বলে দেই শোনো। পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ দিয়েছি মানে এই নয় যে পরীক্ষা সবসময় পুং থেকে স্ত্রী আসবে, স্ত্রী থেকে পুরুষ আসতে পারে। তাহলে বাঁ দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাঁ দিক, দুদিকেই পড়তে হবে কিন্তু, মনে রাখবে। তা নর থাকলে কি হবে? তোমরা বলে নারী, ভেরি গুড, নর নারী। আচ্ছা, নর নারী হলো। বলো তো হংস কি হবে? হংস, ভেরি গুড, হংস হংসী, হ্যাঁ হংস হংসী, ভেরি গুড। আচ্ছা, তারপরে যদি কেউ জানো তো বলে ফেলবে। তারপরে দেখো তোমরা জানো সাধক, সাধক থাকলে কি হবে?
সাধিকা।
ভেরি গুড, সাধক থাকলে হবে সাধিকা।
সাধক থাকলে সাধিকা সাধিকা। নিজেরা বলবে, শুনে বলবে না কখনো। জীবনে যা বলবে নিজে বলবে, ভুল হোক, অন্যের শুনে বললে তাহলে আর শিখতে হবে না। যা জানো নিজেই বলবে, না জানলে চুপ করে থাকবে। শুনে বলাটা শিক্ষার লক্ষণ নয়। শিষ্য, শিষ্য কি হবে? শিষ্যা। যদি যদি নিজে জানো বলবে, আর না জানলে যে আমি পড়ে রেডি করে নেবো, এখন জানি না, চুপ করে থাকা ভালো। কিন্তু শুনে বলে লাভ নেই কোনো। মৃত, মৃত, মৃত কি হবে? মৃতা।
মৃতা।
হ্যাঁ, মৃত তাহলে মৃতা, ভেরি গুড। তারপরে হচ্ছে, তারপরে মোরগ, ময়কার রোগ, ময়কার র গ, মোরগ, ময়কার র গ, মোরগ। মোরগ তাহলে কি হবে? মুরগি।
মুরগি।
মোরগ থাকলে হবে মুরগি, ভেরি গুড। আচ্ছা, তারপর দেখো কপোত, ক পয়কার ত, কপোত। কপোত থাকলে কি হবে? কপতি।
কপতি।
ক পয়কার তয় দীর্ঘি, কপতি, ভেরি গুড। কপত থাকলে কপতি হবে। তারপর তারপরে দেখো সেবক, দন্তস্বয়কার বক আর সেবক, সেবক থাকলে কি হবে?
সেবিকা। সেবিকা। সেবিকা।
সেবক থাকলে হবে সেবিকা, দন্তস্বয়কার বয়সী কয়াকার সেবিকা, ভেরি গুড। তারপরে দেখো বৃদ্ধ, বৃদ্ধ মানে বুড়ো মানুষ, বয়রি দয় ধয়, বৃদ্ধ, বৃদ্ধা, বৃদ্ধ থাকলে হবে বৃদ্ধা, ভেরি গুড। বৃদ্ধ থাকলে হবে বৃদ্ধা, এই তো জানো তোমরা, বৃদ্ধ থাকলে হবে বৃদ্ধা। তারপরে দেখো তরুণ, ত তর কথা কম কাজ বেশি, তর তর অয়স্যু মধ্যন্য তরুণ, তর অয়স্যু মধ্যন্য তরুণ। এই এই দেখো এই মধ্যন্যার উপরটা লাইনটা কিন্তু বড় হবে, উপরে এরম হবে। তরুণী, ত রয়হস্যু মধ্যন্যয় দীর্ঘি, তরুণী। উপরে উপরের লাইনটা কিন্তু মধ্যন্য দন্তন্য ভালো করে বুঝবে, দন্তন্য হলে উপরের মাত্রা পুরোটা হবে, আর মধ্যন্য হলে এইটা এইটা হবে। যদি দন্তন্য মধ্যন্য গুলিয়ে ফেলো পরীক্ষার সময়, তাহলে কিন্তু পরীক্ষার নাম্বার কেটে কাটা যাবে। সুতরাং ভালো করে বিদ্বান বিদুষী কিন্তু পরীক্ষা আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সৎ সতীও পরীক্ষা আসে। এবার লেখো নবাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নবাব পরীক্ষা খুব আসে। বেগম, নবাব বেগম পরীক্ষা কিন্তু আসে। আচ্ছা, তারপরে দেখো বর, বর থাকলে লিখতে পারো বউ লিখতে পারো, কেউ যদি বউ লেখে তাও হবে, কেউ যদি বর কোণে লেখে তাও হবে, বর কোণে। আচ্ছা, তারপরে কি চাকর, এক্ষুনি আমরা লিখেছিলাম একটু আগে, যখন আমরা একটু আগে লিখলাম তখন চাকর চাকরানি চাকরানি লিখেছিলাম। চয়াকার ক রয়াকার দন্ত নাই দীর্ঘি। কথা কম বলো, বোঝানোর সময় কথা কম। চাকরানি এটা লিখতে পারো, বা আরেকটা হয় বলে সেজন্য দিলাম আবার, সেটা কি? ঝি। তাহলে চাকর হলে হবে ঝি বা চাকরানি, দুটোর মধ্যে যে কোনোটা লিখলে হবে। বলদ, বলদ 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 হলে হবে গাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলদ গাই। আচ্ছা, তারপরে কি হবে? সাহেব, সাহেব, সাহেব হলে হবে মেম। মেম আসলে সাহেব লিখবে, সাহেব আসলে মেম লিখবে, ময়কার ম মেম। লেখক, লেখক, লেখিকা, লেখক, লেখিকা। আচ্ছা, এবার লেখো সভাপতি, সভাপতি, সভাপতি থাকলে হবে সভানেত্রী, দন্তস্ব ভয়াকার দন্তনায়িকা তরফলা দীর্ঘি, সভানেত্রী। ভালো করে বানানগুলো খেয়াল করবে। দাদা বাবু, দাদা বাবু হবে দিদিমণি, দয়সী দয়হসী ম মধ্যাহ্নয় হস্যি, দিদিমণি। দেওর, দয়কার ও র দেওর, দেওর থাকলে হবে যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেওর যা। আচ্ছা, ভ্রাতা, ভয়রফলা আকার তয় আকার ভ্রাতা, ভ্রাতা থাকলে কি হবে? ভ্রাতা থাকলে হবে ভাগিনী, ভয়াকার গয়সী দন্ত নয়, ভগ্নী হবে, ভাগিনী না ভগ্নী, ভ ভ গ গয়সী দন্ত নয় দীর্ঘি, ভগিনী। তাহলে ভ্রাতা থাকলে কি লিখবে? ভ্রাতা মানে ভাই, আর লিঙ্গ কি হবে? ভগিনী, ভ গয়সী দন্ত নয় দীর্ঘি। শ্বশুর, তালবস্বয় বয়, তালবস্য শ্বশুর আর শ্বশুর, শ্বশুর থাকলে কি হবে? শাশুড়ি, তালবস্য একা তালবস্য হস্যু নয়শো নটা দীর্ঘি, শাশুড়ি। এই একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা আসে। খানসামা, খয়াকার দন্ত ন খান, দন্তস্ব আকার ময়াকার, খানসামা থাকলে কি হবে? আয়া, খানসামা থাকলে হবে আয়া।
স্যার বাদ দিয়ে
সুখ, তালবস্য সুখ আর সুখ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে। সুখ থাকলে হবে শাড়ি, দন্তস্ব আকার রয় দীর্ঘি শাড়ি। তাহলে খানসামা থাকলে আয়া, সুখ থাকলে শাড়ি, শ্বশুর থাকলে শাশুড়ি, ভ্রাতা থাকলে ভগিনী, দেওর থাকলে যা, এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। দাদাবাবু থাকলে দিদিমণি, সভাপতি থাকলে সভানেত্রী, সাহেব থাকলে মেম, বলদ থাকলে গাই, চাকর থাকলে ঝি বা চাকরানি, বর থাকলে বউ বা কনে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নবাব থাকলে বেগম, উল্টো পাল্টা লেখা যাবে না। বিদ্বান থাকলে বিদুষী, তো খুবই গুরুত্বপূর্ণ। সৎ থাকলে সতী। এই যে কটা লিঙ্গ শেষের দিকে দিলাম, এই প্রত্যেকটা লিঙ্গ কিন্তু গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে।
তাহলে এই লিঙ্গগুলো ভালো ভালো করে বাড়িতে বুঝে বুঝে করতে হবে। আচ্ছা, এরপরে যদি এরকম এরকম লিঙ্গ আসে, দেখো ভালো করে, পুরুষ মানুষ, পুরুষ মানুষ, ধরো পরীক্ষায় এলো পুরুষ মানুষ, পয়হসু রয়হসু মধ্যনস্য পুরুষ, ময়াকার দন্তনায়সু মধ্যনস্য মানুষ। বলেছিলাম বোঝানোর সময় পড়ানোর সময় কথা বলবে না কেউ, বোঝানো পড়ানো হয়ে গেলে তারপর বলবে, সেইটুকু ধৈর্য নেই আর কি বলবো আমি আর। পুরুষ মানুষ থাকলে কি হবে? মেয়ে মানুষ, মেয়ে মানুষ, তাহলে হবে পুরুষ মানুষ থাকলে হবে মেয়ে মানুষ। আচ্ছা, পরীক্ষায় যদি আসে এবার এড়ে বাছুর, এড়ে বাছুর তো কি লিখবে? বগনা বাছুর, এড়ে বাছুর, এই চন্দ্রবিন্দু ডয় শূন্য অড় একার এড়ে, হাইফেন দিয়ে বাছুর, বয়াকার ছয় সুর, তার উত্তর হবে বকনা বাছুর, ব ক দন্ত নায়কার বকনা, ছোট্ট হাইফেন দেবে, দিয়ে দেবে বাছুর। তাহলে এইগুলো হচ্ছে পুরুষ মানুষ, পুরুষ মানুষ, মেয়ে মানুষ, এড়ে বাছুর, বকনা বাছুর, হুলো বিড়াল, মেনি বিড়াল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হুলো, হয়সু লয়কার হুলো, ছোট্ট হাইপেন দিয়ে বিড়াল, যে মানে যে বিড়াল পুরুষ যারে যাকে বলি আমরা, হুলো বিড়াল। আর সেটা মেয়ে হলে কি হবে? মেনি বিড়াল, ময়কার দন্ত নাই দীর্ঘি মেনি বিড়াল। এই হলো ব্যাপার, ঠিক আছে। তারপর আরেকটা আসতে পারে মদ্দা হাঁস, মদ্দা মানে ছেলে হাঁস যেটা, তাকে বলি আমরা মদ্দা হাঁস। মদ্দা হাঁস, মদ্দা হাঁস আসলে তোমরা লিখবে মাদি হাঁস, মেয়ে হাঁস হয় না কিন্তু, মদ্দা মাদি, মাদি হাঁস মানে যেটা হলো মেয়ে হাঁস। তারপর ধরো গোয়ালা, গোয়ালা মানে যেটা ছেলে গোয়ালা, যে দুধ টুধ যার বাড়িতে গরু থাকে, যে গরুর দুধ টুধ সংগ্রহ করে বিক্রি করে, একে বলে গোয়ালা। হ্যাঁ, এটা হলে কি হবে? মেয়ে গোয়ালা হয় না, গোয়ালা বউ হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে কিন্তু, যেগুলো একটু ব্যতিক্রম সেগুলো পরীক্ষায় আসে বেশি। গোয়ালা বউ, গোয়াল, হ্যাঁ গোয়ালিনী হতে পারে, ভেরি গুড, গোয়ালিনী লেখা যেতে পারে, গোয়ালা গোয়ালিনী লেখা যেতে পারে। তাহলে গোয়ালা গোয়ালা বউ লিখতে পারো, এটাও হবে, গোয়ালা বউ বা গোয়ালিনী লিখতে পারো। গুরু, হ্যাঁ গুরু থাকলে গুরু মা বা গুরুপত্নী হতে পারে, দুটোই হতে পারে। তাহলে গুরু, গুরু মানে যার কাছে মানুষ দীক্ষা নেয়, গুরুদেব। গুরু থাকলে গুরু মা হতে পারে, হ্যাঁ, বা কেউ গুরুপত্নীও লিখতে পারে, গুরু মা বা গুরুপত্নী। এই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর শিশু তোমাদের একটু আগে আমি শিখিয়েছিলাম, ভালো করে দেখো, সেটা আবার একটু ভালো করে বলে দিই। এই শিশু, এই শিশুটা কি একটু আগে বলেছিলাম, এটা হচ্ছে উভয় লিঙ্গ, শিশুটা উভয় লিঙ্গ, ভালো করে দেখো, শিশুটা হচ্ছে উভয় লিঙ্গ। এই শিশুর যখন লিঙ্গ পরিবর্তন হবে তখন কীভাবে লিখতে হবে? এক হচ্ছে শিশুপুত্র, শিশুপুত্র যখন আমরা বলবো তখন এটা হবে পুংলিঙ্গ, শিশুপুত্র যখন হবে পুংলিঙ্গ হয়ে যাবে। আবার এটা যখন হবে শিশুকন্যা, শিশু কন্যা, তখন এটা হয়ে যাবে স্ত্রীলিঙ্গ। তাহলে দেখো কীভাবে লিঙ্গ পরিবর্তন করলাম। শিশু যদি পরীক্ষা আসে লিঙ্গ পরিবর্তনের মধ্যে, তখন তোমাকে লিখতে হবে এটা উভয় লিঙ্গ। এটা যদি আমরা শিশুপুত্র লিখি তাহলে হবে পুংলিঙ্গ, কন্যা শিশু বা শিশু কন্যা লিখি তাহলে হবে স্ত্রীলিঙ্গ। এইভাবে কিন্তু এইভাবে লিখতে হবে যে শিশু যদি আসে এটা উভয় লিঙ্গ, কিন্তু এর কোনো লিঙ্গ পরিবর্তন হয় না। কিন্তু লিঙ্গ পরিবর্তনের মধ্যে যদি শিশু দিয়ে দেয় তাহলে তোমাকে এইভাবে লিখতে হবে শিশুপুত্র পুংলিঙ্গ আর শিশু কন্যা হলো স্ত্রীলিঙ্গ। তাহলে এই হলো লিঙ্গ পরিবর্তন। বলো লিঙ্গ পরিবর্তন সহজ না কঠিন?